জাজিরায় সিএনজি উল্টে নারী নিহত, আহত স্বামী ও শিশুকন্যা। শরীয়তপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। শরীয়তপুরের জাজিরায় বেপরোয়া গতির একটি সিএনজি অটোরিকশা উল্টে পপি রানী পাল আঠাশ নামে এক নারী নিহত হয়েছেন। শুক্রবার ছয় ফেব্রুয়ারি সকাল আনুমানিক সাড়ে নটার মধ্যে জাজিরা পৌরসভার দক্ষিণ ডুবলদিয়া কাজীকান্দি এলাকার মোল্লাবাড়ির মোড় সংলগ্ন সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত পপি রানী পাল ডামুড্যা উপজেলার কার্তিকপুর গ্রামের পরেশচন্দ্র পালের মেয়ে। তিনি কৃষ্ণ পালের স্ত্রী। দুর্ঘটনার সময় তিনি তার স্বামী কৃষ্ণ পাল ও ছয় বছর বয়সী কন্যা পৃথা পালকে নিয়ে কুমিল্লা থ বারো ছয় পাঁচ আট সাত নম্বরের একটি সিএনজি অটোরিকশা যোগে নাওডোবা থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে যাত্রা করছিলেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, জাজিরা আর্মি ক্যাম্পের টহলরত একটি পিকআপ গাড়ির সঙ্গে ক্রসিং করার সময় সিএনজিটি অতিরিক্ত গতিতে চলছিল। এই সময় ওভারটেকিং করার সময় চালক নিয়ন্ত্রণ হারালে সিএনজিটি সড়কের পাশে থাকা বাঁশঝাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে যায়। গাড়িটিতে চালক সহ মোট সাতজন আরোহী ছিলেন, যা অনুমোদিত সংখ্যার তুলনায় বেশি ছিল। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দা ও ঘটনাস্থলে থাকা সেনাবাহিনীর সদস্যরা আহতদের উদ্ধার করে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক পপি রানী পালকে মৃত ঘোষণা করেন। আহত স্বামী ও শিশুকন্যাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। খবর পেয়ে জাজিরা থানা পুলিশ হাসপাতালে পৌঁছে নিহতের মরদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে। পুলিশ জানায়, দুর্ঘটনার বিষয়ে প্রাথমিক তদন্ত সম্পন্ন করা হয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। এ বিষয়ে জাজিরা থানার ওসি মোহাম্মদ সালেহ আহমদ বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে, সিএনজি অটোরিকশাটি বেপরোয়া গতিতে চলছিল এবং ওভারটেকিংয়ের সময় চালক নিয়ন্ত্রণ হারান। এতে সড়কের পাশে থাকা বাঁশঝাড়ের সঙ্গে ধাক্কা লেগে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় এক নারী নিহত হয়েছেন। নিহতের মরদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।